লাথি মারো, খাচ্ছি নি গেলে খাচ্ছি নি যাই থেকে। সারা দুনিয়া চলে না মনে, তুই কই যাবি মন তোর আবি যাবি মিটাইয়া মনে দাবি মরে কইবা ঘেউ ঘেউ পাগলে বুঝে বা টাকা পয়সা লোগো, তুই মনের খবর বুঝলি না। এই সুন্দরে আমার
রে বেটা অরুণ, তোর কি খবর?
খবর তো ভালাই, তোর কি খবর?
এই তো ভালোই। তুই বেটা এই এত কোটি কোটি টাকার মালিক, অর্থ সম্পদের মালিক, থাউস কি ফোনের মতো কি ফইরা থাউস বেটা? যা,
কে তুমি জানো না কেডা ফকির মতো থাকে, বড় লোকেরা তো ফকির মতো থাকে।
তোর মতো বেটা কোটি কোটি টাকার মালিক থাকলে বেটা দেখতি কি এমনি ঘুরতাম বেটা। বেটা বেটা কি করে থাকস তুই বেটা?
হম ওইসে বুঝছি বুঝছি তোমার কাহিনী বুঝছি আমি, ভালো লাগে
সে দেখ বেটা। ইস, এই যে পাগল হয়ে যেত, সবার আগে আর জায়গা জমি আমি আত্মসাৎ করতাম, আর এক টিকটকার বোর্ডার হয়ে যেতাম গা, বাইরে সারাদিন টিকটক করতাম। এই যে পাগল হয়ে যেত।
আমি মনে বুঝছি না, আমি তো বুঝছি যে তুই মনে মনে কি ভাবতাছস। আমি পাগল হয়ে যেতাম গা, আর আমার অর্থ সম্পদ সম্পদ জায়গা জমিন যা আছে সব তুই আত্মসাৎ করবি, আর তুই কি আমার বউরে লইয়া টিকটক করবি, এটাই তো ভাবতাছস। তুই আমার বউরে না গা, কিন্তু তুই কোন জীবনে আমার অর্থ সম্পদ সম্পদ জায়গা জমিন কিচ্ছুই পাইতি না। তুই ভাবতে থাক গা, তুই মনের কথা বুঝলি। কি খবর বন্ধু?
এই তো বেটা, কি বাবাস কি বিড়বিড় করতাছস?
না বীর না রে, অনেক কষ্ট আছে রে, টিয়া পয়সা হাতো নাই।
এই বেটা, তোর যে সম্পদ বেটা, চলো বেটা ফইনের মধ্যে কিপটামি করে বেটা। আচ্ছা কাজ কর, ঠিক আছে।
তাহলে যা, তুই মনের কথা বুঝলি না। আমি একটু লাথি মারো, খাচ্ছি নি গেলে খাচ্ছি নি, যাই যা বড়।
पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी। एक दिन प्यार में, एक दिन प्यार में तुझे मैं कर दूंगी।
पागल तुझे मैं कर दूंगी, तुझे मैं कर दूंगी, पागल तुझे मैं कर दूंगी।
কি কইলি তুই? তুই পাগল করবি আমারে?
एक दिन प्यार।
তুই পাগল করবি? তুই আমারে পাগল করবি? এই হ্যাঁ এই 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 আমার কাছে হ্যাঁ আমার পাগল করবো শালার, আমার অর্থ সম্পদ লাগে।
সব পাগল হয়ে গেছে, আমার গুলা পাগল করে আলবো, পাগল করে আমার অর্থ সুবিধা হাতে লাইবো। উঠ উঠ হারামজাদি, ওই হারামজাদি, তুই আমার অর্থ সম্পত্তি লাগে তুই আমার পাগল করে আলবি। হ্যাঁ, তুই ঘরে ঢুক, তুই আমার ঘরে ঢুক।
শালার আমার ফিলিংটাও বুঝে না গাবর, আমার ফিলটা বুঝে না শয়তান গাবর।
পাগল। দেখেছো তোমার প্রথম স্বামীকে কেমনে করে খেয়ে দিলাম, পাগল বানিয়ে দিলাম। চলো চলো।